সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat Gorur Bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম, আর আমার সামনে সবার সুপরিচিত শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আপনাদের দোয়া এবং দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে আপনার ডাকে কিন্তু চলে আসলাম আজকে দর্শক, নতুন একদম ধামাকাদার ভিডিও হতে যাচ্ছে।
জি ভাই জি।
শাওন ভাই, যে কারণে ডাকলেন, আজকে কয়টা কালেকশন আছে ভাই?
ভাই আটটা কালেকশন।
কালেকশন আছে আটটা, সব কি super duper collection?
জি ভাই জি। Super duper ভাই, বৃষ্টির কারণে কম দামে পাইছি, কম দামে বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, সব সব গরুগুলো আমরা এক এক করে দেখাবো, তারপরে এই গরুগুলো যে দেখাবো কিভাবে যোগাযোগ করবে বা কিভাবে গরুগুলো কিনবে, কিভাবে আসবে, আপনার পরিচয় পরিচয়টা একটু দিবেন।
জি ভাই জি। ভাই আমার নাম মোহাম্মদ শাওন হোসেন, জেলা জয়পুরহাট, থানা পাঁচই, মাতপুর গ্রাম ভাই।
জি, আপনার সাথে যোগাযোগ করার উপায়
Number zero one nine one seven zero three two six eight seven.
zero nine one seven zero. দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়েছি। চলেন দর্শক আর কথা না বাড়িয়ে আমরা আপনাদের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব।
শাওন ভাই, শুরুতে এক নম্বরে একটা দেখতেছি ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই, যাতে মানে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বলবো ভাই, একদম হান্ড্রেড শাহিওয়াল ভাই।
যাতে মানে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
আর কালারটা দেখেন, আর এই বয়সে শেপটা দেখেন ভাই।
এই বয়সে মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রোথ আসছে না
হ্যাঁ ভাই, এই চুটটা দেখেন, পা চারটা দেখেন, নাভি দেখেন, তাহলে বুঝতে পারবে ভাই।
শাওন ভাই? এরকম গরু আজকে কয়টা দেখবো?
ভাই গরু দেখাবো আটটা ভাই।
আট পিস।
জি ভাই জি।
আচ্ছা, এটা এক নাম্বার।
জি ভাই,
আচ্ছা, যাতে মানে
আমার কাছে শাহিওয়াল ভাই।
আপনার কাছে শাহিওয়াল, দর্শক বিচার করে নিবে,
জি, আর দর্শক বিচার করে নিবে ভাই, জাতমান দর্শকের উপর সব ভাই।
জাতমান দর্শক বিচার করে নিবে।
জি ভাই জি।
খাবার দাবারে ভালো রুচি দেখতেছে।
হ্যাঁ দেখেন ভাই, খাবার তো খাওয়াচ্ছি, দর্শক দেখে নিবে ভাই। এই গলার কম্বল দেখান তাহলে বুঝতে পারবে ভাই।
এটার শাওন ভাই বয়স কেমন থাকছে ভাই?
এটার বয়স চার মাস হবে ভাই।
চার মাস। আর দাম দর কি আমরা প্যাকেজে জানবো?
জি ভাই জি। হ্যাঁ ভাই, প্যাকেজে একটা ধামাকা অফার দেবো ভাই,
ঠিক আছে ভাই, তাহলে এটা শুরুতে এক নাম্বার দেখলাম।
এক নম্বর। জি ভাই জি।
জি, যাতে মানে শাহিওয়াল।
শাহিওয়াল।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমরা রায়ন ভাই পরের গরুটা দেখবো?
হ্যাঁ, নেক্সট ওই গরুটা দেখবো।
নেক্সট।
শাওন ভাই, সিরিয়াল নাম্বার দুই দেখতেছি ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই। জি ভাই, দুই নম্বর ভাই। জি ভাই, আজকে যেগুলা কালেকশন দেখাবো সবগুলো এক থেকে আট পর্যন্ত সব একদম সেরা কালেকশন ভাই, সব সেরা কালেকশন হবে ভাই।
এক থেকে আট পর্যন্ত সেরা কালেকশন থাকবে।
জি ভাই জি।
একেবারে লাল টুকটুকে দেখতেছি,
একদম লাল টকটকে, সবগুলোই লাল ভাই, একটা শুধু পাকিস্তানি পাকড়া রাখছি ভাই, পাকিস্তানি পাকড়া।
একটা শুধু পাকিস্তানি পাকড়া আছে।
জি ভাই জি।
আচ্ছা, বয়স কেমন বললেন ভাই?
ভাই এটা চার মাস হবে ভাই, এবার চার পাঁচ মাস হলে আসবে ভাই।
চার পাঁচ মাস করে এবারে বয়স আসবে না?
জি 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 ভাই, দেখেন এই বয়সে চুটটা দেখেন ভাই, শাহিওয়াল গরু।
আচ্ছা, চুটটা আর চামড়ায় চামড়ায় ভাঁজ পড়ে গেছে।
হ্যাঁ জি ভাই, এই যে গলার হাসলা সব আজকে দর্শক দেখাবো ভাই।
জি, এটারও দাম দর তাহলে প্যাকেজে থাকবে ভাই ইনশাআল্লাহ।
জি ভাই, প্যাকেজে থাকবে ভাই।
তাহলে পরবর্তী গরুটা দেখবো ভাই।
তবে আমার দর্শক শেষ পর্যন্ত দেখতে।
এ ভাই শেষ পর্যন্ত দেখবে, বললাম তো ভাই আজকে আটটা গরু দেখাবো, আটটা একদম এক্সক্লুসিভ গরু হবে ভাই, একদম সেরা কালেকশন হবে ভাই, দর্শক শুধু দেখবে।
ভাই শেষ সব এরকমই তো দেখতে ভাই, সেরা কালেকশন থাকবে অবশ্যই ভাই। তাহলে পরবর্তী গরুটি দেখবো, চলেন।
শাওন ভাই, সিরিয়াল নাম্বার তিন, আরো একটা অসাধারণ গরু দেখতেছি ভাই,
জি ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, নেপালি গির ভাই, ইন্ডিয়ান একদম বর্ডার ক্রস নেপালি গির ভাই। ভাই জি।
একবারে নেপালি গির।
জি ভাই।
বয়স এখন কেমন আসবে?
ভাই এটা পাঁচ মাসের কাছাকাছি ভাই, চার মাস প্লাস ভাই।
কান তো খুবই চওড়া দেখতেছি,
নেপালি গরু জি ভাই, এই যে কান মুড়ে গেছে ভাই এখনই, আর এই যে শিং উঠছে ভাই, এটা দেখে নিবে দর্শক, যেখান থেকে নিবে নেপালি গরুটা এই বৈশিষ্ট্যটা দেখে নিবে।
নেপাল নেপালি গরুর বৈশিষ্ট্য হবে মাথা উল্টানো।
জি ভাই, পাওয়া যায় না এখন, ওনাকে ভাওতাবাজি শাহিওয়ালা নেপালি বলে চালা দেয় ভাই।
তাই না শাওন ভাই?
জি ভাই, আমার কাছে আমার কাছ থেকে নিতে হবে না, যেখানে নিবে এই মিলটা নিবে। এই যে দেখেন চার মাসে শিং উঠছে, আর এই যে কান দেখেন মুড়া নাও আর বড়,
জি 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 ভাই, এটা কিন্তু আমার পার্সোনালি এর মাথাটার কানটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে ভাই এটা,
এরকমই হবে ভাই। নেপালি যত আছে সব এরকম হবে ভাই।
তাই না? যে এটা তাহলে আমরা এই লটের সাথেই লটের সাথে দাম জানবো।
জি ভাই জি, সিরিয়ালের তিন নাম্বার। হ্যাঁ ভাই, লটের সঙ্গে থাকবে, সিরিয়ালে তিন ছিল।
ঠিক আছে, ঠিক আছে শাওন ভাই, তাহলে পরবর্তী গরুটা আমরা দেখবো ভাই।
শাওন ভাই, আরো একটা লাল কালারের গরু দেখতেছি ভাই,
জি ভাই, জি ভাই জি, এটা শাহিওয়াল ভাই।
এটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই, আমার কাছে যেটা যে যেই জাতের হবে আমি সেটাই বলবো ভাই,
আচ্ছা, শাহিওয়ালকে আপনার ব্রাহ্মা তো বলবেন না,
ব্রাহ্মা বলবো না ভাই। আমার কাছে যেগুলো আছে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই। এই যে এটার একটু পার্সেন্ট কম আছে ভাই, বলে দিচ্ছি পার্সেন্ট কম আছে ভাই, খাবারের বেশির জন্য পেটটা ইয়ে হয়ে গেছে দেখে আমার পার্সেন্ট কম আছে ভাই, বলে দিচ্ছি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। এইটার একটু পার্সেন্ট কম আছে।
এই জিনিসটাই কিন্তু আমার সব থেকে পছন্দ ভাই, যে আপনি একদম অরিজিনাল কথা বলেন ভাই, এটা আপনি কিন্তু একদম অরিজিনাল কথা বলেন সবসময়, এটাই আমার সব থেকে ভালো লাগার বিষয়।
আমি সবটা আমি মিটার বলে দিব ভাই। জি ভাই, এটা পার্সেন্ট কম আছে আমার যে ভাই, এটা চার নাম্বার ভাই।
তাহলে এটা কয় নাম্বার ছিল শাওন ভাই? চার নাম্বার, চার নাম্বারে ছিল।
জি ভাই জি,
তাহলে এটা যাতে মানে ছিল শাহিওয়াল।
জি ভাই, প্যাকেজে রাখবো ভাই।
এটার দাম দর আমরা কিভাবে জানবো? প্যাকেজে থাকবে এটার দাম দরও।
জি ভাই জি,
তাহলে দর্শক এইটার দাম দর আমরা প্যাকেজে জানবো। তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
শাওন ভাই, সিরিয়াল নাম্বার পাঁচ, রাথি পাকড়া, পাকিস্তানি।
জি ভাই, পাঁচ রাখি পাকড়া ভাই। জি ভাই জি, পাকিস্তানি ভাই,
আচ্ছা, কেউ বলে পাকড়া শাহিওয়াল, কেউ বলে
যার কাছে যেটা মনে হবে ভাই, আমরা পাকড়া করি ভাই, পাকিস্তানি পাকড়া বলি।
পাকিস্তানি পাকড়া।
জি ভাই, দেখেন এই যে গলার হাসলা দেখেন, নাভি পাঁচ আটটা দেখেন ভাই।
শাওন ভাই,
মাশাআল্লাহ।
জি ভাই,
কি এখন কি বাতাস করা যাবে কম্বল দিয়ে?
এই যে ভাই দেখেন ভাই, অবশ্যই যাবে ভাই, যদি সারে দিয়ে দেখাতাম, এই যে দেখেন বাতাস যাচ্ছে ভাই, করা যাবে।
শাওন ভাই মানে সেরা।
হ্যাঁ, সেরা কালেকশনই সব করবো ভাই।
শাওন ভাই, তাহলে এটার বয়স কেমন থাকছে ভাই?
ভাই এটা এই পাঁচ মাস হবে।
পাঁচ মাস, আনুমানিক পাঁচ মাস।
জি ভাই, আনুমানিক। জি ভাই জি,
অবশ্যই ব্যবসার গরু, তার মানে আনুমানিক ধরতে হবে, তাই তো?
জি ভাই জি,
আনুমানিক ধরতে হবে। তাহলে এটার আমরা দাম দর জানবো প্যাকেজেই, প্যাকেজে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই প্যাকেজে।
তাহলে আমরা এটারও দাম দর জানবো প্যাকেজেই। এটা এটা ছিল পাঁচ নাম্বার গরু।
জি ভাই, পাঁচ নাম্বার ভাই, আর তিনটা আছে ভাই।
আরও তাহলে কয়টা গরু থাকছে শাওন ভাই? এইরকমই থাকবে তো ভাই?
ভাই আজকে সেরা দেখাবো ভাই, বলছি তো আটটা করে আজকে সেরা কালেকশনের ভাই।
এর সে সেরা দেখাবেন। ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা জি ভাই, ছয় নাম্বার ভাই, শাহিওয়াল ভাই।
শাওন ভাই, সিরিয়াল নাম্বারে ছয়, জাতমান আমি বলে দেই শাহিওয়াল।
জি ভাই, আর দর্শক দেশি মনে করলে দেশি করে নিবে ভাই, সমস্যা নাই।
আচ্ছা দর্শক,
যে দেখলেন গাড়ি দেখাবেন তাহলে হবে দর্শক।
শাওন ভাইয়ের কথা একদম সলিড কথা ভাই, যে দর্শক যা মনে করে নিবে, ভাবাতে কোনো গল্প নাই ভাই।
হ্যাঁ ভাই, আমার কোনো ভাওতাবাজি নাই ভাই, আমি পড়ালেখার পাশাপাশি বিজনেস করতেছি, কিছু টাকা প্রফিট হলে দিয়ে দিব, আমার পড়ালেখার চালার মতন খরচ আসলেই হবে ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে।
সামান্য সামান্য কিছু আসলে হবে।
হ্যাঁ ভাই, আমি বলতেছি আমি স্টুডেন্ট ভাই, আমার মানে আহামরি কোনো স্বপ্ন নাই ভাই, এটাতে করতেছি, বাসায় গরু লালন পালন করি, এগুলোর সঙ্গে আছি, পড়ালেখার পাশাপাশি এই বিজনেসটা করতেছি ভাই।
আর তাহলে এটার বয়স কেমন থাকতেছে শাওন ভাই?
ভাই এটাই পাঁচ মাস হবে ভাই, চার মাসে প্লাস হবে।
পাঁচ মাস বয়স থাকবে।
হ্যাঁ ভাই,
তা তাহলে এটার দাম ধরো আমরা প্যাকেজেই জানবো, প্যাকেজেই জানবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই প্যাকেজে ভাই।
চলুন তাহলে পরবর্তী গরু গরুটি দেখাই ভাই।
আরো একটা সুপার ডুপার কালেকশন দেখতেছি ভাই,
একদম দেশি ভাই, খাঁটি দেশাল ভাই।
খাঁটি দেশাল।
হ্যাঁ ভাই দেশাল ভাই।
এইটা আবার কেমন কথা হলো ভাই?
ভাই দর্শক বিচার করে নিবে ভাই, এটা অন্য জায়গায় থাকলে ব্রাহ্মা বলতে ভাই, আমি ব্রাহ্মা বলতেছি না, আমি দেশাল বলতেছি, দর্শক এখন বিচার করে নিবে ভাই।
বিচার করে নিবে, অন্য জায়গায় থাকলে ব্রাহ্মা বলতো।
হ্যাঁ ভাই বলবে ভাই, মানুষ বলবে, আমি বলবো একদম পুরো একটা দেশাল গরু ভাই।
জি এটা তবে কিন্তু এটা আমাদের কাছে শাহিওয়ালি থেকে গেল ভাই।
দর্শক দেখে শুনে নিবে ভাই। দেখেন জি ভাই, যে এটা
এইটা তাহলে ছিল সাত নম্বরে ভাই,
এর বয়স কেমন হবে ভাই?
গলা ভাই, এটার বয়স পাঁচ মাস হবে ভাই।
বয়স পাঁচ মাস।
জি ভাই জি, প্যাকেজে ভাই।
এটার দাম দর জানবো প্যাকেজের সাথেই ইনশাআল্লাহ।
শাওন ভাই, বিসি তো দুইটা করে আছে,
জি ভাই। ভাই যদি কোনো গরুতে একটা চুল পরিমাণ দোষ পাই ভাই, নিতে হবে না ভাই।
নিতে হবে না।
না ভাই না ভাই, বললাম তো আসবে, থাকে, খাওয়া দাওয়া দেখে নিবে ভাই, দুই তিন দিন আসে দেখবে খাওয়া দাওয়া ঠিক আছে না, তারপর নিবে ভাই।
ব্যাটারি তাহলে দুইটা করেই আছে, তারপর নিবে, কোনো খুদখাম থাকলে নিবে না।
জি ভাই জি। না ভাই কোনো খুদখাম নাই ভাই আমার গরুতে।
আচ্ছা, এরকম গরু তাহলে আমরা আটটা দেখতেছি, এটা সাত নাম্বার।
জি ভাই সাত নম্বর ভাই।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন ভাই। শাওন ভাই, শেষে আরো একটা ধামাকা দেখতেছি,
জি ভাই আট নাম্বার ভাই, একদম বলছি ভাই শুরু থেকে শেষ কালেকশন থাকবে একবার সেরা সেরা কালেকশন।
Number eight.
Number এইট।
জি ভাই এইট ভাই। এই যে এই বয়সে কুচটা দেখেন ভাই, এই কুচ আর নাভিয়ার মানে বডি বডিটা দেখেন, তাহলে দর্শক বুঝতে পারবে যে এর ফিউচারটা কি হবে ভাই।
তাহলে যাতে মানে এটা কি রাখলেন?
ভাই এটা শাহিওয়াল ভাই, অন্য কোথাও গেলে ব্রাহ্মা, আমার কাছে শাহিওয়াল।
আপনার কাছে শাহিওয়াল।
শাহিওয়াল। জি ভাই।
বয়স আনুমানিক বয়স
ভাই এটা একটু বয়স বেশি হবে, ছয় মাস প্লাস হয়তো হবে ভাই।
ছয় মাস
জি ভাই, আমার কিনা জিনিস আমি অ্যাকুরেট বলবো না ভাই, কম বেশি আছে ভাই।
কম বেশি আছে।
জি জি
তাহলে আমরা এগুলার এতক্ষণ তো অনেক বকবক করলাম, এগুলার এখন দাম দর এবং কিভাবে আসবে বা কিভাবে নিবে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব।
জি ভাই অবশ্যই।
শাওন ভাই, একটা একটা করে আট পিস গরু দেখলাম।
জি ভাই।
আচ্ছা, পার পিস কেমন দাম থাকতেছে?
ভাই আজকে যে অফারটা দিব একদম পানির দামে গরু দিয়ে দিব ভাই।
কত থাকবে ভাই?
ভাই মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
আটান্ন, এখানে কথা বলার কোনো সুযোগ নাই ভাই। পাঁচশো। জি ভাই জি জি ভাই।
এখান থেকে দুই একটা বিক্রি করবেন ভাই?
না ভাই আজকে করার উদ্দেশ্য নাই ভাই, যে দাম দিচ্ছি দর্শকের আটটাই নিবে, আমি জানি ভাই।
নিলে সব নিতে হবে।
হ্যাঁ ভাই নিবে ভাই, সবই নিবে ভাই দর্শক, নিতে হবে ভাই, যে দাম দিচ্ছি কেউ দিবে না ভাই।
ও আচ্ছা, সবই নিবে।
আটান্ন হাজার করে এই গরুগুলো কেউ দিবে না ভাই, কেউ দিতে পারবে না।
দর্শক তাহলে এই ছিল আজকের আটটি সেরা কালেকশন। আর অবশ্যই যোগাযোগ নাম্বার আমরা তার থেকেও শুনবো, যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর চাইলে কিন্তু যোগাযোগ করে শাওন ভাইয়ের সাথে কথা বলে নেবেন। শাওন ভাই একটু আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
যোগাযোগ নাম্বার zero one nine one seven zero three two six eight seven.
জি বলেন বলেন। Zero nine one seven zero. দর্শক আমরা যোগাযোগ নাম্বার দিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন ডাইরেক্ট সরাসরি শাওন ভাইয়ের সাথে।